চটজলদি গ্রসারি আইটেমের একমাত্র ঠিকানা হচ্ছে ব্লিঙ্কিট, যেটা এখন আমার প্রচুর ফেভারিট হয়ে উঠেছে। এখন আমরা যাই অর্ডার দিই তাই ব্লিঙ্কিটে দিই, কারণ 10 থেকে 15 মিনিটের মধ্যে হোম ডেলিভারি চলে আসে। এই যে দেখছো, এখন আমি বসে বসে গ্রসারি আইটেমগুলো সিলেক্ট করছি যে কোনগুলো কোনগুলো আমার লাগবে। কিন্তু এইটা দেওয়ার পরে জাস্ট 10 থেকে 15 মিনিট এদিক ওদিক হাঁটাহাঁটি করতে না করতেই ঘরের দোরগোড়ায় এসে হাজির হয়ে যায় Blinkit. Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ব্লিঙ্কিটে মোটামুটি সমস্ত কিছুই অ্যাভেলেবেল থাকে, যেগুলো তোমার লাগবে দৈনন্দিন জীবনে প্রয়োজন বা তোমার রান্নাঘরে যে কোনো গ্রসারি আইটেমের প্রয়োজন, সেই সমস্ত কিছুই মোটামুটি ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল থাকে। এছাড়াও তোমার অর্নামেন্টস থেকে, কসমেটিক্স থেকে সমস্ত কিছুই পাওয়া যায় ব্লিঙ্কিটে। খুব কম সংখ্যক জিনিসই আছে যেগুলো অ্যাভেলেবেল থাকে না। যেমন জামা কাপড় আমি কোনোদিন কিনিনি, জানিও না। আর যেটা সবথেকে বড় কথা, ব্লিঙ্কিট 10 থেকে 15 মিনিটের মধ্যে দিয়ে যায়, সেটা খুব একটা হেল্পফুল হয়। ধরো আমি রান্না করতে করতে পোস্ত দরকার হয়েছে, পোস্ত করবো ভাবছি, পোস্ত শেষ, ফ্রিজে দেখছি, তাহলে আমি অর্ডার দিয়ে দিলাম। বা ডাল বসাবো, ডাল করতে গিয়ে দেখছি ডালের কৌটে ডাল নেই, বা ডাল হয়ে গেছে, ফোড়ন দিতে গিয়ে দেখছি শুকনো লঙ্কা নেই, তো অর্ডার দিয়ে দিলাম। তবে একটা লার্জ কোয়ান্টিটি অর্ডার দিলে খুব হেল্পফুল হয়, কিন্তু কম কোয়ান্টিটি অর্ডার দিলে একটু বেশি রেট পড়ে। আমি এখানে একটা খুব সুন্দর জিনিস, এটাকে কি বলে, এটা ক্যাম্ফার ডিফিউজার সাধারণত, মানে হচ্ছে তো তোমার হচ্ছে ওই কর্পূর আছে না, কর্পূরদানি, কর্পূর এর ওপরে দিয়ে দেবো, নিয়ে তারপরে জাস্ট ইলেকট্রিকে দিয়ে দেবো। এবার কর্পূরটা আস্তে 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 উবতে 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 ধোঁয়া হয়ে গোটা ঘরের মধ্যে সুন্দর একটা গন্ধ ক্রিয়েট করবে। তো এটা অনেক দিন ধরে কেনবার প্ল্যান করছিলাম, বাট কেনা হয়ে উঠছিল না সামহাও, বিশেষ বিভিন্ন বিভিন্ন কারণবশত, মানে কিনবো কিনবো করছি আর কেনা হয়ে উঠছে না। যাই হোক, তো আজকে ফাইনালি অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং চলে এসেছে ব্লিঙ্কিট থেকে। এছাড়া মাসকাবারি মালে যা যা তুলেছি তার মধ্যে সরিষার তেল রয়েছে দুটো, দুটো রিফাইন অয়েল রয়েছে, এটা ডিশওয়াশ বার রয়েছে, নিউটেলা ছিল, আর বিস্কিট ছিল। এটাতে কিছু আইটেম রয়েছে, তো এটা দেখছি আলাদা করে দিয়েছে, অন্যবার তো একসাথেই দিয়ে দেয়, এবার দেখছি আলাদা করে দিয়েছে, মানে তেল টেলগুলো রয়েছে বলে নাকি জানি না। আর কর্পূর দানিটার সাথে দু কৌটো কর্পূর দিয়েছে, জানো তো। তো হয় না সকালবেলা বা সন্ধেবেলা যদি একটুখানি জ্বালিয়ে দিই না, গোটা ঘরটাতে এত সুন্দর সেন্ট উঠবে, খুব ভালো লাগে। যাই হোক, মেয়েটাকে বললাম যে তুমি কাঁচিটা এনে দাও তো একটু দেখি এটা কেটে এর মধ্যে কী কী মালগুলো রয়েছে। তো যেগুলো গুঁড়ো মশলা সেগুলো সম্ভবত এটার মধ্যে আলাদা করে প্যাকিং করে দিয়েছে। ব্লিঙ্কিটের এই জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে জানো তো, কোনো প্লাস্টিক ইউজ করে না, সব কিন্তু ওই মেটেরিয়াল হচ্ছে কাগজের মেটেরিয়াল, কিন্তু এত সুন্দরভাবে আসে, এগুলো হাতে নিয়ে এলাম দেখলে তুমি, কিন্তু কোনো রকম ছিঁড়ে যায় না বা নষ্ট হয়ে যায় না, বেশ শক্তপোক্ত, কিন্তু অথচ কাগজের তৈরি, মানে রিইউজেবল, বেশ সুন্দর, কিন্তু ভাল লেগেছে আমার এই প্যাকিংগুলো। এর মধ্যে এই দেখো কাশ্মীরি লঙ্কার মির্চের গুঁড়ো রয়েছে, বিস্কিট রয়েছে, মেরি বিস্কুট অর্ডার করেছি এবারে। এটা coffee, this one is my favourite of. And তার সাথে এখানে রয়েছে, এটা কি ছিল বেশ মনে পড়ছে না, এটা এলাচের প্যাকেট, আর এটা শুকনো লঙ্কার প্যাকেট, শুধুই এলাচের প্যাকেট কিনেছিলাম এবারে। আর এটা কি ছিল, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো না কিছু ছিল হয়তো, আর আমার ঠিক মনে পড়ছে না। আর এগুলো হচ্ছে তোমার কি বলে কাপড় কাচার সাবান, আর এটা হচ্ছে তোমার ওই সিনামন অ্যান্ড হলদি ছিল, আর ধনে গুঁড়ো ছিল, জিরা গুঁড়ো ছিল, এটা সিনামন, ওটা বোধহয় জিরে গুঁড়ো ছিল। এই যা লাগে আর কি সাধারণ সংসারে, সেই সমস্ত কিছুই অর্ডার করেছিলাম। খুব বেশি মাল এবারে ছিল না, ওই যে কটা ফুরিয়েছে সে কটাই অর্ডার করেছে। এটা আমি লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আগে এগুলো তুলে একটু পরিষ্কার করে নিই জায়গাটা, তারপর তোমরা ঝটাপট লাইক করো দেখি কি করছো বসে বসে, শুধু ভিডিও দেখলে আর আমার কথা শুনলে হবে, লাইক করতে হবে না? এখন লাইকটা করো, ভিডিওটা একটু তোমার বন্ধু মহলে শেয়ার করে দাও। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি ঝটাপট সাবস্ক্রাইব করো, কি বসে বসে দেখছো, সাবস্ক্রাইব করতে হবে না? আর যারা যারা অনেক সাবস্ক্রাইব করে নিয়েছো অলরেডি তাদেরকে অনেক অনেক ভালোবাসা, জানো তো। যাই হোক, জোকস অ্যাপার্ট, কথাটা হচ্ছে যে আমরা আগে না ফ্লিপকার্টে অর্ডার করতাম। ফ্লিপকার্টে অর্ডার দিলে কী হতো, 2 থেকে 3 দিন পর আসতো ডেলিভারি। এবার যেরকম ওদের ডেট থাকতো সেরকম আসতো। তো অনেক সময় কি হতো যে আজকে ধরো অর্ডারটা দিয়েছি, নিয়ে ধরো দুদিন 3 দিন পর ধরো কোনো কাজ পড়ে গেল, বাইরে গেলাম বা থাকলাম না, সামহাও কিছু একটা রিজন হলো, তো সেক্ষেত্রে কি হয় ওই মালটা আর আমি পেতাম না। তারপরে ওই যতগুলো মাল অর্ডার দিচ্ছি সেটার বেসিসে একটা ফ্রি গিফট পাওয়া যায়। ধরো 1 টাকায় একটা সরিষার তেল পারলাম, অনেকটাই হেল্পফুল না, তো সেইগুলো সব চলে যেত, পেতাম না কো, সেটা আর পরের ক্ষেপে পেতাম না। তার জন্য ব্লিঙ্কিটটা আমার মনে হয় ভালো, একটুখানি রেটটা বেশি পড়ে বাট 15 মিনিটের মধ্যে চলে আসে। তো এখানে দেখো কর্পূরদানিতে কর্পূর দিয়ে দিয়েছি, অ্যান্ড কর্পূরদানিটা এখানে দিয়ে দিয়েছি এই পয়েন্টে, সোফার পিছনের পয়েন্টে দিয়েছি। তো এখানে এই যে জ্বলছে, এটা উল্টো করে দিতে হয়, ঠিক আছে। আর সুন্দর এটা কিন্তু গন্ধ বেরোচ্ছে, এত ফাইন একটা স্মেল বেরোচ্ছিল না কি বলবো, বাই গড। যেমন জগন্নাথ মন্দিরে গেলে যেরকম স্মেল পাওয়া যায় না একটা, সেই রকম স্মেল। মানে জগন্নাথ মন্দিরের সমস্ত রান্নায় বোধহয় কর্পূর ব্যবহার হয়, সমস্ত রান্না থেকেই একটা অসাধারণ সুন্দর কর্পূরের গন্ধ বেরোয় এবং গোটা জগন্নাথ মন্দিরে একটা অসাধারণ সুন্দর গন্ধ বেরোয়, ঠিক পার্টিকুলার সেই সেন্টটাই বেরোচ্ছিলো। অ্যান্ড সেই স্মেলটা শুধুমাত্র ওই ডাইনিংয়ে লাগিয়েছি বলে ডাইনিংয়ে বেরোচ্ছে না, সমস্ত ঘরের মধ্যেই কিন্তু সেটা বেশ সুন্দরভাবে ছড়িয়ে গেছিলো, বেশ ভাল লাগছিলো। আমার তো ভীষণ ফেভারিট হয়ে গেছে ওটা। অ্যান্ড মনে হচ্ছে যেন সকাল সন্ধ্যে দুবার করে জ্বালিয়ে দেবো। তো কর্পূরটা একটু এ করতে হবে, এটাই যা। যাই হোক, আমি এখানে আজকে বানাচ্ছি মিক্স ফ্রায়েড রাইস, একদম ঘরোয়া স্টাইলে। কারণ কালকে চিকেন করেছিলাম রাত্রেবেলা, সেই চিকেনটা রয়ে গেছে, তো মিক্স ফ্রায়েড রাইস করে চিকেন দিয়ে আজকে খাবো, এটাই ডিসাইড হয়েছে। তো ওখানে রাইসটা রেডি করে নিয়েছিলাম। এখানে সবজিটা সমস্ত রকম সবজি ফ্রাই করেছি, আর চিনি, গরম মশলা, ঘি এই সমস্তগুলো লাস্টে অ্যাড করছি। আমি যে ফ্রায়েড রাইসটা যে স্টাইলে করি, এটা আমার মা, আমার বড় মাসিমুনি এরা সবাই করতো আর কি, দেখতাম আগে।
আমার মা, মাসি এরা সবাই তো এই স্টাইলেই করতো দেখতাম, সেই স্টাইলেই আমি করবার চেষ্টা করি। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর একদম লাইট হয়। আর এই দেখো, এটা হচ্ছে ঘিটা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে মায়াপুরের ঘি, আমার মা এনে দিয়েছিল। এই ঘিটার স্মেলটা এত সুন্দর না কি বলবো, এত ভালো। মানে আমি এখানকার ঘি কিনি তো, আমুলের ঘি কিনেছি, পতঞ্জলির ঘি, ভালো ভালো ঘি কিনেছি অনেক দামি দামি, কিন্তু এই ঘিটার স্মেলটা সবার থেকে আলাদা, এত সুন্দর। চলো ফ্রাইড রাইসটা দেখাই তোমাদের। এই দেখো মিক্স ফ্রাইড রাইস, এর মধ্যে গাজর, ফুলকপি, বিনস, পেঁয়াজ সমস্ত কিছু আছে। ডিমটা এখনো দিইনি, লাস্টে আমি ডিমটা ভেজে ওপরে গার্নিশিং করে দেবো, ছড়িয়ে দেবো আর কি। আর খেতে দুর্ধর্ষ টেস্ট হয়েছিল, দুর্ধর্ষ ব্যাপক হয়েছিল। আর দেখেছো হলুদ দিয়েছি বলে একটু হলুদ হলুদ হয়েছে এইটা। এই দেখো ভালো করে নাড়িয়ে দিয়ে তোমাদের দেখালাম। প্রচুর প্রচুর ভেজিস দিয়েছি, বেশি বেশি করে ভেজিস দিলে আমার মনে হয় বেশি ভালো টেস্টটা বেরিয়ে আসে, বেশি ভালো লাগে খেতে। আর হ্যাঁ, তার মধ্যে কাজু আর কিশমিশও দিয়েছিলাম, বলতে ভুলে গেছি, দেখেছো ওটাও দিয়েছিলাম, ওটাও বেশ খেতে ভালো লাগে। কাজুটা আমার ভালো লাগে না খেতে, কিশমিশটা খুব ভালো লাগে। আজকে ঠিক করলাম যে এই ফ্রিজের ওপরে যে গাছটা রয়েছে না, এই যে কাঁচের বয়ামটার মধ্যে যেটা আমি রাখি গো, তো সেইটা না কীরকম একটুখানি ফাঁকা ফাঁকা লাগছিল। আর এদিকে বর্ষার জল পেয়ে, বর্ষার জল ঠিক না, বৃষ্টির জল পেয়ে আমার ওই গাছগুলো খুব ফলন্ত হয়ে গেছে। তো ভাবলাম কয়েকগুলো কেটে এনে এটার মধ্যে যোগ করে দিই, তাহলে এটাও দেখতে ভাল লাগবে এবং গাছটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। সময়ে সময়ে মানি প্ল্যান্ট কেটে দিতে হয়। মানি প্ল্যান্টের যত গ্রোথ হবে ঘরে তত টাকা আসবে, কিন্তু মানি প্ল্যান্ট যদি নিচের দিকে যায় টাকার গ্রোথও নিচের দিকে যাবে, মানি প্ল্যান্ট ওপর দিকে গেলে টাকার গ্রোথ ওপর দিকে যাবে। এটা বলে বাস্তুবিদরা, আমি জানি না এর মধ্যে কতটা সত্য কতটা মিথ্যা, তবে আমি চেষ্টা করি আমার ঘরে যে মানি প্ল্যান্টগুলো আছে সেগুলো কোনোটাই যাতে নিচের দিকে না যায়। যখনই দেখি একটু গ্রোথ হয়েছে, দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছিলো, তো এটাকে কেটে আর্ধেক আর্ধেক করে তারপরে ওর মধ্যে ঢোকাচ্ছি। তো যখনই দেখি একটু গ্রোথ হয়েছে আমি চেষ্টা করি সেটা কেটে নিয়ে এসে ঘরের মধ্যে রেখে দিতে বা অন্য কোনো জায়গায় লাগিয়ে দিতে, সামহাও যা হোক করতে, কিন্তু কখনোই আমি নিচের দিকে নামতে দিই না। আমি চেষ্টা করি ওই অবধি যাতে থাকে বা ওপর দিকে জড়িয়ে দিলাম, ওপর দিকে উঠছে এরকম করি। অনেকে হয় মানি প্ল্যান্ট ঘরে সাজিয়ে রাখার জন্য, ধরো ঝুলন্ত অবস্থায় রাখার জন্য ওরকম রেখে দিল, নিয়ে ঝুলিয়ে দিল, দেখতে খুব ভালো লাগে সেগুলো, বাট সেটা কিন্তু ঠিক নয় বলে বাস্তুবিদরা বলে, আমার কথা নয়, আমি জানি না। <laughs> যাই হোক, তো দেখো এখানে সাজিয়ে দিয়েছি অনেকগুলো, দেওয়ার ফলে খুব ভালো লাগছে দেখতে জিনিসটাকে। আর লাইভ প্ল্যান্ট ঘরে রাখলে ভীষণ ভালো লাগে, কিন্তু লাইভ প্ল্যান্ট সমস্ত রকম লাইভ প্ল্যান্ট কিন্তু ঘরে থাকে না। কিছু কিছু লাইভ প্ল্যান্টই আছে যেগুলো ঘরে খুব বেশি বাতাস, রোদ্দুর এই সমস্ত না পেলেও ভালো থাকে।
তো ফাইনালি দেখো লুকটা কি সুন্দর লাগছে, এই দেখো সাজিয়ে রেখেছি। আর আমার গোটা ঘরের মধ্যে সমস্ত আনাচে কানাচে সব জায়গায় লাইভ প্ল্যান্ট দেখতে পাবে। এই যে ফ্রিজ ম্যাগনেটটা, এটাতেও একটা লাইভ প্ল্যান্ট ছোট করে দিয়ে রেখেছি জল দিয়ে, বেশ ভালো লাগে দেখতে। এটা হচ্ছে আমার রান্নাঘরে, রান্নাঘরের এটার ওপর বেচারা প্রচুর ধকল যায়, কারণ রান্না করি, তেল ছিট গ্যাস সমস্ত কিছু ও খায়, তবুও ও যত্নেই রয়েছে আর কি। তো এই দেখো এইটা অনেক বড় হয়ে গেছিলো, তো এটা ভাবলাম এটার মধ্যে যোগ করে দিই, দেখতে বেশি ভালো লাগবে। আর যত যত বেশি বেশি দেওয়া হবে তত বেশি ভালো লাগবে। দেন এই দুটোকে মিলিয়ে আমি এখানে সাজিয়ে দেবো। তো ভাবলাম ফাইনালি সাজাচ্ছি যখন, এখানটা একটু পরিষ্কার করে নিই, দেন সাজিয়ে দেবো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড then এটাকে আস্তে আস্তে জড়িয়ে দেবো জানলার মধ্যে দিয়ে, যাতে ওপর দিকে যায়, নিচের দিকে যাতে কোনো মতে না যায়, মানে নিচের দিকে ফেলতে দেওয়া যাবে না, যত হবে ওপর দিকে যেন উঠতে থাকে, নিচের দিকে কোনো মতেই গেলে চলবে না। আজকে আমি সকাল সকাল চান করে নিয়েছি, তাই চান করার আর কোনো ঝামেলা রইলো না। ওদিকে ফ্রায়েড রাইস করেছি আর চিকেন রয়েছে। আর আমার আজকে একটু কাজ রয়েছে, মানে লাঞ্চ করার পর কাজগুলো করব, তো তার জন্য আমি একটু তাড়াহুড়ো করছি। তো তোমাদেরকেও দেখাবো কি কাজ রয়েছে। একটু কুটকামের কাজ রয়েছে, মানে যে কাজগুলোর কোনো কাজ ভ্যালু নেই, কিন্তু মানে ভ্যালু নেই বলতে ভ্যালু আছে, বাট যেগুলো করবার জন্য অনেক সময় ব্যয় হয়। তো এই যে দেখো ফ্রায়েড রাইসটা আর এই যে চিকেন কষা, এই দিয়েই আজকে লাঞ্চ সারলাম। আর ফ্রায়েড রাইসটা দেখতেই পাচ্ছ কতটা ফ্লন্ট করছে, দারুণ লাগছিল। আর এই চিকেন কষাটা আমার হাজব্যান্ড এনেছিল কালকে রাতে, দুর্ধর্ষ খেতে হয়েছিল। আর টক দই নিয়েছি, চাটনি নিয়েছি, চাটনি ফ্রায়েড রাইসের সাথে লাগে না, বাট সামহাও তাতেও খেতে ভাল লাগে। দেন লাঞ্চ করার পর বসে পড়েছি সেই কাজগুলো করতে, সেটা হচ্ছে নখ সেট করতে। এই নখগুলো লাগবে মেয়ের একটা ফ্যান্সি ড্রেস কম্পিটিশানের জন্য, অ্যান্ড তাতে এই নখগুলো ওকে পরতে হবে, তো তার জন্যই নখগুলো রেডি করা হচ্ছিলো। আর নখগুলোর উপরে ব্ল্যাক কালার করা হয়েছে, কারণ আমি ব্ল্যাক কালারের নখ না কোনো জায়গায় মার্কেটে অ্যাভেলেবেল পেলাম না। অনলাইনে রয়েছে, কিন্তু অনলাইনে অর্ডার দিলে তো আসতে অনেক টাইম লেগে যাবে, তার মধ্যে মানে ওই ডেটের মধ্যে এসে পৌঁছাবে না যে ডেটে আমাদের চাই। তো তার জন্য আমরা আমার বরকে বললাম যে এমনি নখ কিনে আনতে, ফলস নখ অ্যান্ড ব্ল্যাক কালারটা তার উপরে করে দেবো, ব্ল্যাক কালারের নেল পালিশ কিনে। তো সেগুলি আমার মেয়ে নিজেই তৈরি করেছে। ও নখগুলোর ওপর নেল পালিশ টেল পালিশ করা, স্টোন বসানো, ওগুলোকে গ্লসি পেন্ট করা অ্যান্ড then সেগুলো শোকানো, সমস্ত কিছুই ও করেছে। অ্যান্ড ওগুলো একবার করে দেখাচ্ছিলো আমাকে যে মা দেখো এগুলো রেডি হয়ে গেছে, এরকম এরকম লাগবে। তো এরকম নখটা পরেও দেখাচ্ছে, নখটা পরলে এরকম হবে, এখনও পরেনি, জাস্ট হাতের মধ্যে দিয়ে দেখাচ্ছে। এটার জন্যে চেটাপার জন্যে আর্টিফিশিয়াল গ্লু পাওয়া যায়, সেই গ্লুটাও কিনে আনা হয়েছে। এবং এই সমস্ত কিছু করবার জন্য কত সময় ব্যয় হয় এবং এগুলো করতে কত যে ধৈর্য লাগে কি বলবো। এর সাথে সাথে সমস্ত রকম ড্রেস আপ রেডি করা এবং যা যা মানে যা যা জিনিস লাগবে সেগুলো রেডি করা, এগুলো করতে অনেক সময় লাগে।
যাই হোক, আমি এখন লাঞ্চ করার পর একটু শোয়ার প্রস্তুতি নিচ্ছি, কারণ দুপুরবেলার একটা ছোট্ট ন্যাপ না নিলে আমার হয় না। আমি ঘুমাই না ঘুমাই একটুখানি শুতে আমাকে হবে। যেদিন মেয়ে স্কুল যায় ভোর 5টায় উঠি, সেদিন আমাকে ঘুমোতে হয়, সেদিন আমি একটু ঘুমিয়ে নিই। আর হ্যাঁ, যেদিন ও স্কুল যায় না সেদিন একটু বেলা করে উঠি, তো সেদিন আর ঘুমোই না, কিন্তু একটুখানি শুই। শুয়ে একটু মোবাইল স্ক্রল করলাম, ভিডিওটা এডিট করলাম, ভিডিওটা রেডি করে ছাড়লাম, শিডিউল করে দিই, এই সমস্ত কিছু আর কি চলতে থাকে। তো আমার মেয়ে ওই যখন স্টোন ওয়ার্ক করবে তাই নিয়ে আসছে। আর দেখো এগুলো হচ্ছে নখ, আর ওই যে স্টোনগুলো খুব সুন্দর, কিন্তু ম্যাচিং করে আনা আর কি, পিঙ্ক কালারে, পিঙ্ক আর ব্ল্যাক কম্বিনেশনের উপরও সাজবে আর কি। তো এই দেখো ব্ল্যাক নখ আর পিঙ্ক আর স্টোন, এবার এগুলো কাজ করবে, মানে স্টোনগুলো এখনও লাগানো হয়ে ওঠেনি, নখগুলো জাস্ট কালার করে উঠেছে, মানে নেল পেন্ট করেছে আর কি, কালার করেনি, নেল পেন্ট করেছে। অ্যান্ড then শুকানো হয়ে গেছে, এরপরে এ করবে। আর এগুলো ওই যাবার আগে যখন ওর কম্পিটিশানটা আছে যাবে, তার আগে ওকে লাগিয়ে দেবো হাতে। এখন থেকে লাগাবো না, এখন থেকে লাগালে উঠে যাবে না কি হবে তার ঠিক নেই, আর ছোটো বাচ্চা নখ নিয়ে তো আর থাকতে পারবে না। তো এই দেখো, দাঁড়াও আমি লাগিয়ে দেখাচ্ছি কেমন। মানে এই নখগুলো না খুব একটা ভালো লাগে না আমার, আমি লাগাইনি কোনোদিন। আমার হাতে যত নখ তোমরা দেখো সেগুলো আমার কিন্তু অরিজিনাল নখ, কোনোদিন কিন্তু আমি এই আর্টিফিশিয়াল নখ লাগাইনি, কারণ এই জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। আর্টিফিশিয়াল কোনো কিছুই আমি লাগাই না, সমস্ত কিছুই অর্গ্যানিক আর কি। তো এই দেখো আমার মেয়ে হাতে লাগাচ্ছে, দেখো ওর হাতে এমনি দিলেই চিটে যাচ্ছে, সবসময় থাকবে না, একটু করে চিটে যাচ্ছে, আবার খুলেও যাচ্ছে। এই দেখো কি সুন্দর, দেখে মনে হচ্ছে যেন অরিজিনালি নখ হয়েছে ওর, এত বড় বড়। এই দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে অরিজিনালি এত বড় বড় নখ হয়েছে, কিন্তু সত্যি করে নখ নয়, এগুলো সব আর্টিফিশিয়াল নখ। এই দেখো। আর এই যে স্টোনটা আমি ওকে বলছিলাম এটা সেটা এইভাবে কর এইভাবে কর, এই সমস্ত কিছু আর কি। আর স্টোন লাগাবার পর দেখতে আরও সুন্দর লাগছিলো, তবে সবগুলোতে লাগাবে না, ও কিছু কিছুতে লাগাবে, কিছু কিছুতে লাগাবে না, সব ওর নিজেরই আইডিয়া, ওই নিজে ভেবে করে। এই দেখো বেশ ভালো লাগছে না, প্রিটি লাগছে দেখতে। আর ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশন অলওয়েজ গুড, তাই না? চলো দেখা হচ্ছে কালকে, লাভ you.